বান্দরবানের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলেও এখন হচ্ছে স্কুলে প্রায় প্রতিটা পরিবারের সন্তানরাই যায়, যেটা 5-10 বছর আগে এটা লক্ষ্য করা যেত না। এখন তাদের পরনে স্কুল ড্রেস, শার্ট, প্যান্ট পরে তারা যাতায়াত করে। শিক্ষা মানুষের মৌলিক অধিকার, শিক্ষা ব্যবস্থা সকলের জন্য, এটা ঠিক আছে, কিন্তু বাংলাদেশের প্রচলিত যে তথাকথিত যে শিক্ষা, যে শিক্ষায় শিক্ষিত হয়ে, এই তথাকথিত শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার কোনো আউটপুট আপনি রাষ্ট্রকে দিতে পারবেন না। এর কারণ হচ্ছে বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার তরুণ প্রজন্ম এখন সমাজে দেখা যাচ্ছে। এই দুর্গম পাহাড়ি অঞ্চলে এই ছোট বাচ্চারা তাদের দাদা বাবার মতো, দাদি মায়ের মতো জুম চাষ করত। পাহাড়ের সাথে অ্যাডাপ্ট করার জন্য, খাপ খাওয়ানোর জন্য যে কলা কৌশল শারীরিক বা মানসিকভাবে, সেটা তারা অর্জন করত। দুঃখের বিষয় হলেও সত্য, কিছু মানুষ যেই শিক্ষাটার জন্য তারা এই যে জীবনের একটা বিশাল সময়, বলা যায় 20-22 বছর বা 20-24 বছর তারা ব্যয় করবে। এই 20-22 বছর পরে যখন তারা দেখবে যে তারা যে শিক্ষাটা গ্রহণ করেছে সমতলের বাঙালিদের মতো, তাদের অধিকাংশ এই শিক্ষা দিয়ে কিছু করতে পারছে না। That means আমাদের যেই হাতে কলমে কারিগরি শিক্ষার অভাব, এটা নাই। তথাকথিত শিক্ষা ব্যবস্থা দরুন আগামীতে আমাদের যেমন বাঙালিরা এখন ফিল করি, এত পড়াশুনো না করে একটু কম পড়াশুনো করলেই মনে হয় ভালো হতো। এর কারণ আপনার গভর্নমেন্ট জব ছাড়া বাংলাদেশে তো সেরকম চাকরি অ্যাভেলেবেল না। মানে আমি বলছি এই বিশাল জনগোষ্ঠীর জন্য চাকরি আছে, কিন্তু ইনপুট আউটপুট অনুযায়ী বলছে। কিন্তু এই পাহাড়ে সিএসটিতে যেই বাচ্চারা এখন প্রায় প্রতিটা পরিবারের সন্তানরাই স্কুলে যাচ্ছে, এই 15-20 বছর পরে তারা যখন দেখবে এই বাবা মা যে তাদের সন্তানকে শিক্ষিত করলো, কিন্তু তার আউটপুটটা কি, আমার মনে হয় বর্তমান বাঙালি অধিকাংশ বাবা মায়ের মতোই তারাও হতাশ হবে। এবং এভাবেই পাহাড়ের জীব বৈচিত্র্য, Way of living, way of life, যেটা শত শত বছর ধরে এখানে চলছে, আগামী 20-25 বছর পরে এখনও যতটুকু আছে এটা আর থাকবে না, এটা একরকম বিলুপ্ত হয়ে জাদুঘরে চলে যাবে। যাই হোক, যদি শিক্ষা ব্যবস্থা করতে হয় তাহলে সেইটা প্র্যাকটিক্যাল শিক্ষা ব্যবস্থাটার প্রয়োজন। ইনপুট এবং আউটপুট একটা ব্যালেন্স রাখতে হবে, তা না হলে একটা ফ্রাস্ট্রেটেড সিএসটিতে আগামীতে দেখা যাবে। আশা করি কিছু সুধীর মানুষ এখন হয়তো বা দেশে আছে, তারা বিষয়টি দেখবে। আপনারা দেখুন, এখন প্রায় 12টা 1টা বাজে, তার মানে এই সময়টা সকাল থেকে এই সময়টা তারা কিন্তু তাদের বাবা মায়ের কে সময় দিতে পারেনি, বা তাদের যে ট্রেডিশনাল কাজ তারা করতো এটাতে সময় দিতে পারেনি। তারা স্কুলের সময়টা পার করছে, ব্যাগ, ড্রেস এইগুলো নিয়ে। হাতে কলমের যে শিক্ষাটা, এই শিক্ষাটা তারা বঞ্চিত হচ্ছে। আর প্রাতিষ্ঠানিক যে শিক্ষার জন্য তারা যাচ্ছে, তারা ভবিষ্যতে ফ্রাস্ট্রেটেড হবে, হতাশ হবে বাংলাদেশে যা চলছে। যাই হোক, আশা করি বিষয়টা দেখবে দায়িত্বশীল যারা আছে।